চরমোনাই ছিলেন যার একজন ছাত্র। আমি আমার বাবার কাছে হযরত মরহুম পীর সাহেবকে একাধিকবার দেখেছি এবং তার কিছু দৃশ্য আমার চোখে ভাসমান, আমার স্মৃতিপটে চিরজাগরুক। আমার একটা দৃশ্য এখনো আমাদের বাসার কথা মনে আছে, লালবাগের যে বাসায় আমরা ছিলাম, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহের কাছে একদিন সকালবেলা পীর সাহেব হুজুর আসলেন। হুজুরের সাথে আরও কিছু লোক ছিল, কিছু হাদিয়া তোহফা নিয়ে আসলেন। তো আব্বাজানের সামনে যখন তিনি বসলেন, মানে যতটা সময় বসেছিলেন, একজন মুআদ্দাব ছাত্র তার ওস্তাদের সামনে পড়াশোনা চলাকালীন সময়ে যেইভাবে বসে, তিনি জগৎ বিখ্যাত বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং ব্যাপক ভক্ত এবং মুরিদানের পীর সাহেব, অথচ তিনিও ঠিক ওইভাবেই যতক্ষণ বসেছিলেন ওস্তাদের সামনে সেই আদব এবং তাজিমের সাথেই বসেছিলেন। শায়েখ বারবার বলতেছিলেন যে তোমার কষ্ট হইতেছে, তুমি ভালো করে বসো, কিন্তু মনে হলো যে তিনি উস্তাদের আজমত তার অন্তরের মধ্যে এভাবেই প্রবিষ্ট ছিল যে তিনি স্বাভাবিকভাবে বসতেই পারলেন না। দ্বিতীয় আরেকটি ঘটনা, ওইটাও আমার চোখে ভাসে। জামিয়া রহমানিয়া আরাবিয়ায় হযরত পীর সাহেব হুজুর একবার গেলেন, রাজনৈতিক একটা কোনো ঐক্যবদ্ধ কর্মসূচির বিষয় ছিল। তো আমাদের চারতলায় ছিল জামিয়া রহমানিয়া মিলনায়তন। যখন সকলে উঠছেন তো শাইখুল হাদিস সাহেব আগে, পীর সাহেব চরমোনাই ঠিক তার পিছনে পিছনে, আমরা তো সব ছাত্ররা সব পিছনে পিছনে দল বেঁধে আছি। তো যখন উভয়ে সামনে গেলেন তো শায়েখ আগে চারতলায় প্রবেশ করার জন্য, হলরুমে প্রবেশ করার জন্য জুতা খুললেন। আমাদের সকলকে হতবাক করে দিয়ে পীর সাহেব চরমোনাই নিজে ওই জুতা তুলে নিলেন হাতে। মুফতি ওমর ফারুক পালনপুরী সাহেব, এ সন্দীপী সাহেব হুজুর যে বললেন সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহের ঘটনা, আর আমি বললাম মরহুম হযরত পীর সাহেব চরমোনাইয়ের ঘটনা আমার নিজের চোখে দেখা। জামিয়া